আমি প্রার্থী সহধর্মিণী হিসেবে ভোটারদের সাথে ব্যক্তিগতভাবে অনেকদিন ধরে যোগাযোগ করছি, কথা বলছি। তো একটা জিনিস আমাদের একটু বাস্তবতা যেটা আমরা মানুষকে বুঝাচ্ছি বা জেনজিও যেটা চিন্তা করছে যে বাংলাদেশের মানুষের একটা ট্রেন্ড হচ্ছে, মানুষ যখন পড়াশোনা করে তখন যারা ভালো রেজাল্ট করে তারা কিন্তু পার্সোনাল ক্যারিয়ার করে, তারা নিজেদের বা পরিবারের জন্য কাজ করে, কিন্তু দেশের জন্য অনেক বেশি যে কন্ট্রিবিউট করে ব্যাপারটা এরকম হয় না। কিন্তু আমরা চাচ্ছি যারা তরুণ প্রজন্ম এবং যারা মেধাবী তারা দেশেরও দায়িত্ব নিক। বাংলাদেশের ট্রেন্ড হচ্ছে যারা পড়াশোনা করে না, যারা ব্যাক বেঞ্চার থাকে, তারাই যখন রাজনীতি করে, তারাই কিন্তু যখন দেশের দায়িত্ব নেয়, দেশটা কিন্তু ব্যাকফুটে চলে যায়। এই জন্য আমরা চাই যারা মেধাবী, যারা যোগ্য, তারা নিজেদের ক্যারিয়ার করার পাশাপাশি দেশের দায়িত্ব নিবে। তারই ধারাবাহিকতায় আমরা দেখেছি Jamaat e Islami কিন্তু বেশ কিছু মেধাবী ডাক্তার, ইঞ্জিনিয়ার, ব্যারিস্টার অনেক মানুষকে এবার কিন্তু নমিনেশন দিয়েছে। আমি তরুণ প্রজন্মকে আহ্বান করব সবাইকে এবার ভোটে অংশগ্রহণ করে দেশ গড়ার কাজে কন্ট্রিবিউশন করতে। আমরা যেই আন্দোলনের সুফল এখন আমরা ভোগ করছি, যে দ্বিতীয় স্বাধীনতা আমরা পেয়েছি, আন্দোলনটা কিন্তু শুরু হয়েছিল মেধা না কোটা, এই আসলে এই স্লোগানটা দিয়ে কিন্তু আন্দোলন শুরু হয়েছিল। কাজে মেধাবীরাই আসলে এই ইলেকশনে আমি মনে করি অনেক বেশি যদি ভূমিকা রাখে, ইনশাল্লাহ আমাদের নির্বাচন সফল হবে এবং যে দ্বিতীয়
ইনশাআল্লাহ।
স্বাধীনতা আমরা পেয়েছি সেই স্বাধীনতা ইনশাল্লাহ আমরা ধরে রাখতে পারবো আসলে সত্যি বলতে কি, Jamaat e Islami আমরা আসলে ইসলামিক দল, আমাদের বেসিক হচ্ছে ইসলাম।
ইনশাআল্লাহ।
ইসলাম নারীদেরকে যেই অধিকার এবং যে সম্মান দিয়েছে, এটা আমরা কিন্তু কোনো সেকুলার সমাজ তার অর্ধেকও দিতে পারেনি। কাজেই আমরা যদি সমাজে একদম ইসলামের শরিয়া আসলে প্রশ্ন এখানে আসছে না, আমরা যদি ইনসাফ প্রতিষ্ঠা করি, আমরা যদি ন্যায় প্রতিষ্ঠা করি, তাহলে যদি আমরা অন্যায় প্রিভেন্ট করতে পারি, আমরা যদি মেয়েদের সেফটি সিকিউরিটি যদি এনশিওর করতে পারি, তাহলে আসলে মেয়েদেরকে ব্যাকফুটে রাখার কিছু নেই। আমরা দেখছি যে আমরা মেয়েরা কিন্তু সবসময় বাইরে কাজ করছি। আমরা যারা বাংলাদেশ Jamaat e Islami করি, আমরা মেজরিটি মেয়েরাই কিন্তু বাইরে অফিস আদালতে কাজ করি। আমি নিজে একজন ফিজিশিয়ান, আমাদের অনেক বোনেরাই আছে যারা চিকিৎসক, যারা শিক্ষক এবং অনেক বড় বড় পোস্টে আছে। কাজে ইসলাম আসলে মেয়েদেরকে কখনো পেছনে ধরে রাখে না, ইসলাম মেয়েদেরকে বরঞ্চ সম্মান করে। আমি সব সময় যেটা বলি যে Jamaat e Islami ক্ষমতায় আসলে মেয়েরা বাইরে তো বের হতেই পারবে, বরঞ্চ এখন যেটা হয় মেয়েদেরকে অনেক জায়গায় হিউমিলেট হতে হয়, মেয়েদেরকে বিভিন্ন সেক্সুয়াল অ্যাবিউসের শিকার হতে হয়, সেটা বরঞ্চ হবে না যদি ইসলামী দল ক্ষমতায় থাকে।
ঠিক।
আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি ইনশাল্লাহ মেয়েদের দিকে কেউ চোখ তুলে তাকাতে পারবে না।
ইনশাআল্লাহ। ঠিক। ইনশাআল্লাহ।
মেয়েরা অবশ্যই বাইরে নিশ্চিন্তই পড়াশোনা করতে পারবে, চাকরি করতে পারবে এবং তার সেফটি সিকিউরিটি ইনশিওর হবে ইনশাল্লাহ।
ঠিক। ইনশাআল্লাহ।